উনিশশো তিন সালে স্ত্রীর মৃত্যু দ্বিজেন্দ্রলাল রায়কে খুব প্রভাবিত করে, যার পর থেকে তিনি আনন্দ, উল্লাস আর ভালোবাসার গান রচনা করা বন্ধ করে দেন। আঠেরোশো সাতাশি সালে ডিএল রায় বিখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসক প্রতাপচন্দ্র মজুমদারের কন্যা সুরবালা দেবীকে বিবাহ করেন। ম্যাজিস্ট্রেটের চাকরি, সাথে কাব্য রচনা ও গীতিকার হিসাবে তখন তার আত্মপ্রকাশ ঘটে গেছে। স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতেন তিনি। আঠেরোশো ছিয়ানব্বই সালে প্রকাশিত গীতি কবিতার সংকলন আর্যগাথার দ্বিতীয় খণ্ডে সংগৃহীত গানগুলি স্ত্রী সুরবালা দেবীকেই উদ্দেশ্য করে লিখেছেন। প্রতিটি লাইনে ভালোবাসার উজ্জ্বল প্রদীপ। স্ত্রী সুরবালা ও দুই সন্তানকে নিয়ে সুখের জীবন চলছিল দ্বিজেন্দ্রলাল রায়ের। চাকরির প্রবল পরিশ্রমও মেনে নিয়েছিলেন তিনি, আর তার সৃষ্টিকার্য নিজের গতিতেই চলছিল। কিন্তু উনিশশো তিন সালে আকস্মিকভাবে সুরবালা দেবীর প্রয়াণ তাকে ক্ষতবিক্ষত করে দেয়। সাত বছরের পুত্র ও পাঁচ বছরের কন্যাকে নিয়ে তার জীবনে অন্ধকার নেমে আসে। উনিশশো ছয় সালের একটি চিঠিতে তিনি লিখছেন, মাঝে মাঝে মনে হয় আমার জীবনের উজ্জ্বল অধ্যায় শেষ হয়ে গিয়েছে। এখন এই জীবন কেবল ধারণ করা মাত্র। স্ত্রীর মৃত্যুর পর তার স্মৃতিতে তৈরি করেন এই বাড়িটি। নাম দেন সুরধাম, এক ভালোবাসার স্থাপত্য।